নাহিদ ইসলামের অবস্থা হয়েছে এইরকম, উপদেষ্টা হয়ে ও টাকা হাতাইতে হাতাইতে ও অজ্ঞান হয়ে গেছে, তারপরে ক্ষমতা ছাইরা দেখে ও আমি তো কিছুই করতে পারলাম না। আরে ভাই, ইশরাক তো রাজপথের তার সহযোদ্ধা দ্বারা মার খাচ্ছিল, সকল নেতা পালায় যায়, সে দৌড়ায় যায়, তাকে সেভ করছে। এরকম মজলুম একজন মানুষ মেয়র হতে পারবে না, কিন্তু ডক্টর ইউনূসের ভাল লাগে কোটায়, সেনাবাহিনীর ভাল লাগে কোটায়, আসিফ নাহিদদের ভাল লাগে কোটায় কিছু মানুষ উপদেষ্টা হতে পারবে। এই সরকারের যে কয়টা উপদেষ্টা হয়েছে তাদের কি ম্যান্ডেট আছে? তারা কারো ভোটে কোনোদিন অংশ নিছিল? আরে তারা যে, তাদের অনেকে তো বাংলাদেশের নাগরিকই না, আমেরিকার নাগরিকত্ব নিয়ে আছে, সুইজারল্যান্ডের নাগরিকত্ব নিয়ে আসছে, কানাডার নাগরিকত্ব নিয়ে আসে, বাংলাদেশের নাগরিক না হয়ে ওরা উপদেষ্টা হতে পারবে যেটা কোনো মেয়াদ নাই। আর আসিফ মাহমুদরা এখানে দুশ্চিন্তায় পড়ে গেছে যে ইশরাকের মেয়াদ কতদিন হবে। ইশরাক ভাইয়ের মেয়াদ নিয়ে আসিফ মাহমুদ টেনশনে পড়ে গেছে তার মেয়াদ কতদিন হবে, এই টেনশনে মেয়র হিসেবে নিয়োগ দিচ্ছে না। আরে গাধা, তোমার নিজের মেয়াদ কয়দিন তুমি জানো? তোমার মেয়াদ কয়দিন? তুমি যে এখানে উপদেষ্টা হচ্ছ কতদিনের মধ্যে? এখন পর্যন্ত তো গত আট নয় মাস ধরে তেনা পেঁচাইতেছো, নির্বাচন হবে হবে না, কবে হবে হবে না, নিজের বেলায় তেনা পেঁচাইবা আর অন্য জেলায় অন্য জায়গায় কাঠ দিয়ে রাস্তা বন্ধ করে রাখবা। এই তো সে যে যুক্তিগুলো দিছে যে রাতে কেন প্রজ্ঞাপন দিছে, রাতে এই সরকার কাজ করেনি, রাতে সিদ্ধান্ত নেয়নি, যে নিয়মের কথা বলছে, ইশরাক তো একজন জনপ্রতিনিধি, সে তো ভোটে অংশ নিছে, তার তো জনগণের কিছুটা ম্যান্ডেট আছে। এই সরকারের যে কয়টা উপদেষ্টা হয়েছে তাদের কি ম্যান্ডেট আছে? তারা কারো ভোটে কোনোদিন অংশ নিছিল? আরে তারা যে, তাদের অনেকে তো বাংলাদেশের নাগরিকই না, আমেরিকার নাগরিকত্ব নিয়ে আছে, সুইজারল্যান্ডের নাগরিকত্ব নিয়ে আসছে, কানাডার নাগরিকত্ব নিয়ে আসে, বাংলাদেশের নাগরিক না হয়ে ওরা উপদেষ্টা হতে পারবে যেটা কোনো মেয়াদ নাই। আর আসিফ মাহমুদরা এখানে দুশ্চিন্তায় পড়ে গেছে যে ইশরাকের মেয়াদ কতদিন হবে। একজন লোক মেয়র হিসেবে নির্বাচিত হলে যতদিন তার মেয়র হিসেবে থাকার কথা, অধিকার, ততদিন সে থাকবে। কাট কাট হিসাব, কাট কাট হিসাব নাকি সে মেয়র হিসেবে নির্বাচিত হয়ে যতদিন থাকবে, তাই না? এখানে যেই আচরণগুলো করা হচ্ছে এটা প্রমাণ করতেছে কয়েকটা বিষয়। এক নাম্বার হলো এদের ঢাকা মহানগর দক্ষিণে নিজেদের মতো করে প্রশাসক নিয়োগ দেওয়ার খায়েশ, সেই খায়েশে বাধাগ্রস্ত হচ্ছে, এদের দুর্নীতি করার খায়েশ বাধাগ্রস্ত হচ্ছে। এরপরে আরেকটা প্রশ্ন সবাই করছে যে এনসিপি কোনো ভোট ছাড়া, কোনো নিয়ম ছাড়া ঢাকা মহানগর উত্তরে প্রশাসক নিয়োগ দিতে পারলো, আর জনগণ যাকে ম্যান্ডেট দিয়েছে সেই ম্যান্ডেট কারচুপি কইরা তাকে হারায় দেওয়া হয়েছে। সেই লোকটা আদালতে গিয়ে বলছে আমাকে হারায় দেওয়া হয়েছে, এটা আপনারা বিচার করেন। সেই আদালত বিচার করে দেখছে যে হ্যাঁ আসলে তাকে হারায় দেওয়া হয়েছে অন্যায়ভাবে, সে দুই লাখ দেড় লাখ তিন লাখ ভোট বেশি পাইছে আরো। তাহলে আদালতকে এই বিচার করতে দিতে দিবেন না আপনি?
তাহলে এইরকমভাবে যত ভোটে যত মানুষ ক্ষতিগ্রস্ত হবে, হ্যাঁ মানে তাহলে নিয়ম কি যে একবার কেউ কোনো সিস্টেমে নির্বাচিত হয়ে গেলে আইন আদালত কিছু আর ঠেলাই করতে পারবে না। এইরকম এইরকম ব্যবস্থাপনা চাই যে আদালতে আর কেউ গেলেও ওই হয়ে গেছে তো হয়ে গেছে, এত কথা বলো কেন, যাও এগুলো ভোটের বাক্স টাক্স সব বন্ধ করে রাখছে, এগুলো দেখার সময় নাই, এইরকম। তাহলে বিচারটা আসলে কি? ইশরাক ভাই সহজ সরল মানুষ দেখা এইখানে এখনো কিছু করতেছে না, এইখানে এখনো শান্তিপূর্ণ আন্দোলন আছে। এবং আপনারা আশ্চর্য হবেন না, দেখবেন যে এই সরকার এদের ওপর গিয়ে আবার মারপিট করতেছে, কারণ এগুলো তো আমেরিকার প্রেসক্রিপশনে চলতেছে, বাংলাদেশের বুদ্ধিতে চলতেছে না। আমেরিকার নাগরিকরা এখানে রাষ্ট্রের ক্ষমতা নিয়ে এনেছে খুব সুকৌশলে। বাইডেন বলছে না উনত্রিশ মিলিয়ন ডলার এখানে বাংলাদেশে বিনিয়োগ করা হয়েছে বামপন্থীদের ক্ষমতায়নের জন্য। সেই বামপন্থী কারা? এই বামপন্থী হলো এই ক্লাবের মেম্বার উপদেষ্টারা, একসঙ্গে রাতে মদ খাওয়া একই ক্লাবের মানুষগুলো এখানে এসে উপদেষ্টা হয়েছে। এই ওর ভাই, এ ওর বন্ধু, এ ওর ক্লাসমেট, এগুলো মিলে এই কোটাই হয়েছে। এবং এগুলো যখন হতো না, যখন হয়নি, তখন এদের বিরুদ্ধেই কথা বলছে অনেক সেলিব্রিটি, যতক্ষণ পর্যন্ত পছন্দ মতো হয়নি। যেই পছন্দ মতো হয়েছে তার পছন্দের লোকগুলো এখানে উপদেষ্টা হয়ে গেছে, হ্যাঁ, তখন তাকে প্রশংসা শুরু করে দিছে, তাই না? তো এই যে দ্বিমুখী আচরণ, আমাদের আচরণ একবারে আট আগস্টে প্রথম বলছি, কেউ যদি রাজনীতি করতে চায় দল গঠন করবে, কইরে নির্বাচনে অংশ নেবে। এইটা বাংলাদেশের একটা খারাপ অধ্যায় হতে যাচ্ছে যে এরকম আচরণ এরা করছে। এই যে আসিফ মাহমুদ, মাহফুজ, এই যে নাহিদ, এরা যে উপদেষ্টা হইল, এদের মনে নির্বাচিত হওয়ার, সংসদ সদস্য হওয়ার খায়েশ, তাই তো? এখন সংসদ সদস্য হওয়ার খায়েশ হয়ে দেখেন এটা কি বাজে নজির দৃষ্টান্ত করলো যে আগে কোনো তত্ত্বাবধায়ক সরকারে, নির্বাচনকালীন সরকারে, সংকটকালীন সরকারের কেউ সরকারে থাইকা নির্বাচনে অংশগ্রহণ করার কোনো ইচ্ছা জ্ঞাপন করছে করছে? এরা কিন্তু জানতো যে এরা নির্বাচনে অংশগ্রহণ করবে, এরা যাই না শুই না এরা দল গঠন করবে সেটাও এরা জানতো, যাই না শুই না বুঝা এরা উপদেষ্টা হয়েছে। আবার টাকা পয়সা কামানো শেষ হয়ে গেছে, আবার সংসদের নির্বাচনের জন্য যায় আবার মাঠে নামছে। এই এই মাঝখানে নাহিদ ইসলাম, ডক্টর শাহেদ নামে একজন আওয়ামী লীগের দোসর, বঙ্গবন্ধু শিক্ষক পরিষদের, তাকে নিয়োগ দিছিল না ঘুষ খাইয়া। শেষে আমরা যখন ধরছি তখন গিয়ে বলে যে একটা মানে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রাজনৈতিক দলের পরামর্শে তাকে নিয়োগ দিছিল। বঙ্গবন্ধু পরিষদের হলো নাম দিছে, সে সেই শিক্ষক নিয়োগকে সে নাম দিছে অন্য একটা রাজনৈতিক দলের নাম। আমি কই তুমি নিজে এই কুকাম করছো, কইরা নাম দিছো একটা রাজনৈতিক দল, এই একটা রাজনৈতিক দল কোন রাজনৈতিক দল সেটা তুমি বললা না কেন?
তুমি তো সব রাজনৈতিক দলকে তুমি গায়ে নোংরা লাগাই দিলা, কামটা করছো তুমি নিজে। তুমি যে নিজে যে কামটা করো এর প্রমাণ ওয়াসার নিয়োগে তোমার দুই, তোমার নাম দুইবার ছিল এখানে। নাহিদ ভাই, তোমার নাম দুইবার ছিল। এখন ক্ষমতা থেকে নাইমা তুমি হলো বিভিন্ন দাবি দাওয়া করতেছো, তুমি তো নিজেও এখানে দাবিতে ছিলা। ভাই, ইন্টারনেটের বিল এক বছর আগে কি করতাম, এখন কি করতাম, দ্বিগুণ টাকা ভরেও কাজ হয় না। হয় না কেন বলেন? কেন হচ্ছে না? এরা যখন দায়িত্ব থাকে ভুলে যায়, টাকার লোভে সারাক্ষণ হাতায় হাতায়। আপনার ওই যে একটা গল্প আছে না, যে তুমি এই ঘরে ঢুকে যত টাকা পাবা নিবা, খাওয়া দাওয়া করবা নিবা। এখন ও টাকার স্বপ্নে নাচতে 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 এখানে ঘুম অজ্ঞান হয়ে গেছে। নাহিদ ইসলামের অবস্থা হয়েছে এইরকম, উপদেষ্টা হয়ে ও টাকা হাতাইতে হাতাইতে ও অজ্ঞান হয়ে গেছে, তারপরে ক্ষমতা ছাইরা দেখে ও আমি তো কিছুই করতে পারলাম না, তাই না? তো এইগুলো আমরা ইশরাক ভাইয়ের বিষয়ে বলি। এই বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়ায় যে মানুষগুলো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশ নিয়েছে, তাদের প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ তাকে স্বীকৃতি দিয়েছে যে সেই মেয়র, সেই মেয়র, এটা প্রত্যেকটা মানুষ, একটা রাজনৈতিক দল বলেনি। আরে ভাই, ইশরাক তো রাজপথের তার সহযোদ্ধা দ্বারা মার খাচ্ছিল, সকল নেতা পালায় যায়, সে দৌড়ায় যায়, তাকে সেভ করছে। এই যে দেশের জন্য ডেডিকেশন, রাষ্ট্রের জন্য ডেডিকেশন, গণতন্ত্রের জন্য ডেডিকেশন, যে জেল খাটলো, অত্যাচারিত হলো, নির্যাতিত হলো, এরকম মুসলিম একজন মানুষ মেয়র হতে পারবে না। কিন্তু ডক্টর ইউনূসের ভাল লাগে কোটায়, সেনাবাহিনীর ভাল লাগে কোটায়, আসিফ নাহিদদের ভাল লাগে কোটায় কিছু মানুষ উপদেষ্টা হতে পারবে, যারা কিনা বাংলাদেশের নাগরিকই না, বিদেশি নাগরিকত্ব রয়ে এদেশে এমপি নির্বাচন করতে পারে না, জেলা প্রশাসক নির্বাচন করতে পারে না, চেয়ারম্যান নির্বাচন করতে পারে না, কিন্তু এরা বাংলাদেশের রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী হয়ে গেছে। কেউ আমেরিকার নাগরিক, কেউ অস্ট্রেলিয়ার নাগরিক, কেউ সুইজারল্যান্ডের নাগরিক। এই হলো অবস্থা।